মায়েরা উলু ধরে দেবেন, উলু ধরে দিবেন। আছে ক দে হামা বেটা বেটির ফুল বান্ধিব 10টা করলা অনুমতি দাও।
আচ্ছা 10টা গুলা আমার বেটার ফুল বানবো না বানবো, ওই অনুমতি তো।
আচ্ছা মারিয়া ঠাকুর আমরা অনুমতি দিন, তোমরা ফুল বান্ধিতে পারেন।
আচ্ছা ঠিক আছে।
তোমরা মেয়ে দাও। এ বৃষ্টি খালি ঠেকা দাও, উলু ধ্বনি দেন। দান দান।
উলুধ্বনি দেন মায়েরা, উলুধ্বনি দিবেন। আস্তে।
হ্যালো, নমস্কার মনসা ভক্ত সমাজ। তবে যাক, আপনাদের সম্মুখে বেহুলা লক্ষিন্দরের বিয়ে হলো। বেহুলা লক্ষিন্দর হচ্ছে মা মনসার পরম ভক্ত। এদেরকে যদি কিছু দানবাদিত করে সু আশীর্বাদ নিয়ে নিজ নিজ আসন গ্রহণ করানো যায়, তাহলে মা মনসা খুশি হয়। তো যাক, মায়েরা, দিদিরা, কাকুমশাইরা, জেঠামশাইরা, পিসিমশাইরা, জেঠিমশাইরা সকলে আসুন, কিছু দানপত্র দিয়ে সু আশীর্বাদ নিয়ে নিজ নিজ আসন গ্রহণ করুন। তবে যাই বা হোক, যারা দূরে আছেন, এগুলো সামনে আছেন এগুলো দিয়ে দেন। যারা দূরে আছেন, আমাদের দুজন যাচ্ছে, ওনাকে দিয়ে। ওই দান পাহাড়ে হয়, আরে বিপুল পিতা দান পাহাড় মরে হয় দান।
পারে মোর হয় বিপুলার পিতা দান পারে মোর হয়।
আরে প্রথমে দান পাহাড় বিপুল পিতা,
প্রথমেতে দান পারে বিপুলার পিতা,
প্রথমে দান পাহাড় বিপুল পিতা
প্রথমেতে দান পারে বিপুলার পিতা,
দান পাহাড় মরে হয় ধুতি আর জামা দান পাহাড় মরে হয় দান।
পারে মোর হয় বিপুলার পিতা দান পারে মোর হয়।
আরে তার পরে দান পাড়েন বিপুল রহমাতা,
তার পরে দান পারে বিপুলার মাতা,
তার পরে দান পাড়েন বিপুলারি মাহাতা,
তার পরে দান পারে বিপুলার মাতা।
দানো পাহাড় মনে হয় থালা আর নোটা দানো পাহাড় মনে হয় দানো।
দান।
আরে তার পরে দান পাড়ে বিপুলা রকাখি,
তার উপরে দান পারে বিপুলর কাকি।
তার পরে দান পাড়ে বিপুলা রকাখি
তার উপরে দান পারে বিপুলর কাকি।
দান পাহাড়ন হয়। আর হাতের চেন ঘড়ি দানো পাহাড়ন মনে হয় দানো।
দান।
আরে তার পরে দান পাড়ে বিপুলা মাসি,
তার উপরে দান পারে বিপুলর মাসি।
তার পরে দান পাড়ে বিপুলা মাসি
তার উপরে দান পারে বিপুলর মাসি।
দানো পাহাড় মনে হয় সোনার আঙ্গুটি দানো পাহাড় মনে হয় দানো। আরে তার পরে দান পাড়ে বিপুলা পিসি,
তার উপরে দান পারে বিপুলর পিসি।
তার পরে দান পাড়ে বিপুলা পিসি দানো পাহাড় মনে হয় সোনা বান্দা ছাতি দানো পাহাড় মনে হয় দানো।
দান।
আরে তার পরে দান পাড়ে বিপুলার দাদি,
তার উপরে দান পারে বিপুল দানে,
তার পরে দান পাড়েন বিপুলা দাদি।
তার উপরে দান পারে বিপুল দান
দানো পাহাড় মড় হয় দুগ্ধ খাবার বাছি, দানো পাহাড় মড় হয় দানো।
দান।
এবার তার পরে দান পাড়েন বিপুলা নানি,
তার উপরে দান পারে বিপুল নানি,
হ্যালো
তার পরে দান পাড়েন বিপুলা নানি।
তার উপরে দান পারে বিপুল নানি।
দানো পাহাড় মড় হয় সোনা বান্দা ছাতি, দানো পাহাড় মড় হয় দানো।
দান।
হ্যালো, আইসো গে I ভাই দান পারি বাজাই,
আইসো গে I my দান পারিবা যাই,
দান পাহাড়িয়া করে ফিরিয়া যাই।
দান না পারিয়া ঘরে ফিরিয়া যাই।
কইনার কাকি দানকে পারেছে,
কইনার কাকি দানগে পারেছে,
দান পাহাড়িয়া কান্দিয়া বেড়াছে।
দান না পারিয়া কান্দিয়া বেড়াছে।
আইসো গে I by দান পারি বাজাই,
আইসো গে I my দান পারিবা যাই,
দান পাহাড়িয়া করে ফিরিয়া যাই।
দান না পারিয়া ঘরে ফিরিয়া যায়।
কইনার মামি দানগে পারেছে,
কইনার মামি দানগে পারেছে,
দান পাহাড়িয়া কান্দিয়া বেড়াছে।
দান না পারিয়া কান্দিয়া বেড়াছে।
আইসো গে I by দান পারি বাজাই,
আইসো গে I my দান পারিবা যায়,
দান পাহাড়িয়া করে ফিরিয়া যায়।
দান না পারিয়া ঘরে ফিরিয়া যায়।
আগাইলো পাছাইলো ঢাকন মুখ ডক চুমাইলো,
আগাইলো ফাঁসাইলো ঢাকন মুখাটাক ঝুমাইলো।
আগাইলো পাছাইলো ঢাকন মুখে ডক চুমাইলো।
আগাইলো পাছাইলো ঢাকন মুখাটাক ঝুমাইলো।
এতের কোলে খান পেতের পান ঢাকন মুখে ডক চুমায়ান।
এতের কুলাখান বেতের পান ঢাকন মুখিটাক ঝুমায়া।
এতের কোলে খান পেতের পান ঢাকন মুখে ডক চুমায়ান।
এতের কুলাখান বেতের পান ঢাকন মুখিটাক ঝুমায়া।
আগাইলো পাছাইলো ঢাকন মুখে ডক চুমাইলো।
আগাইলো পাছাইলো ঢাকন মুখাটাক ঝুমাইলো।
আগাইলো পাছাইলো ঢাকন মুখে ডক চুমাইলো।
আগাইলো পাছাইলো ঢাকন মুখাটাক ঝুমাইলো।
এতের কোলে খান পেতের পান ঢাকন মুখে ডক চুমায়ান।
এতের কুলাখান বেতের পান ঢাকন মুখাটাক ঝুমায়া।
এতের কোলে খান পেতের পান ঢাকন মুখে ডক চুমায়ান।
এতের কুলাখান বেতের পান ঢাকন মুখিটাক ঝুমায়া।
আগাইলো পাছাইলো ঢাকন মুখে ডক চুমাইলো।
আগাইলো পাছাইলো ঢাকন মুখাটাক ঝুমাইলো।
আগাইলো পাছাইলো ঢাকন মুখে ডক চুমাইলো।
আগাইলো পাছাইলো ঢাকন মুখাটাক ঝুমাইলো।
এতের কোলে খান পেতের পান ঢাকন মুখে ডক চুমায়ান।
এতের কুলাখান বেতের পান ঢাকন মুখাটাক ঝুমায়া।
এতের কোলে খান পেতের পান ঢাকন মুখে ডক চুমায়ান।
এতের কুলাখান বেতের পান ঢাকন মুখাটাক ঝুমায়া।
আগাইলো পাছাইলো ঢাকন মুখে ডক চুমাইলো।
আগাইলো পাছাইলো ঢাকন মুখাটাক ঝুমাইলো।
আগাইলো পাছাইলো ঢাকন মুখে ডক চুমাইলো।
আগাইলো পাছাইলো ঢাকন মুখিটাক ঝুমাইলো।
আগাইলো পাছাইলো ঢাকন মুখে ডক চুমাইলো।
আগাইলো পাছাইলো ঢাকন মুখাটাক ঝুমাইলো।
এতের কোলে খান পেতের পান ঢাকন মুখে ডক চুমায়ান।
এতের কোলাখান বেতের পান ঢাকন মুখিটাক ঝুমায়া।
এতের কোলে খান বেতের পান ঢাকন মুখে ডক চুমায়ান।
এতের কোলাখান বেতের পান ঢাকন মুখিটাক ঝুমায়া।
আগাইলো পাছাইলো ঢাকন মুখে ডক চুমাইলো।
আগাইলো পাছাইলো ঢাকন মুখাটাক ঝুমাইলো।
আগাইলো পাছাইলো ঢাকন মুখে ডক চুমাইলো। আমার বট্ট আগে উঠবে কি?
হ্যাঁ, বিবাহ সম্পূর্ণ হয়েছে, তাই তো আর আমি উজানি নগরী তোমাকে নিয়ে সময় নষ্ট করতে পারবো না গো। চলো এই চৌদলে চড়ে আমরা সেই চম্পকনগরে ফিরে যাব।
ঠিক আছে প্রভু।
এসো বেহুলা। আরে চৌদলে চড়িয়া যাই, ওই আর বেহুলা রে বেলা নাই, চৌদলে চড়িয়া যাই আর বেহুলা রে বেলা নাই।
প্রভু
ও কি বেহুলা রে বেলা ডুবিলে হইবে অন্ধকার।
এই কি বলছো প্রভু?
হ্যাঁ বেহুলা,
তবে শোনো প্রভু, আমি প্রভু হে শিশু নারী চন্দলে ডলিয়া পড়ে, আমি প্রভু হে শিশু নারী চন্দলে ডলিয়া পড়ে, ও কি প্রভু হে আর কত দূর বাড়ির ময়া।
বেহুলা, বেহুলা, সত্যি তুমি যে বড় ক্লান্ত হয়ে পড়েছো, তাই তুমি খুব বলছো আর কতদূর বাড়ির মায়ান।
বলো প্রভু,
শোনো না বেহুলা, ওই তো দেখা যায়, দেখো না ওই কলার গাছ সারি সারি বাঁকুড়ায় ঘিরেছে বাড়ি।
বলো প্রভু। প্রভু
ও কি বেহুলা রে ওই দেখা যায় বাড়ির মায়ান।
প্রভু,
বলো বেহুলা।
আমি প্রভু হে শিশু নারী আর হাঁটিতে নাই পারি, আমি প্রভু হে শিশু নারী, আর হাঁটিতে নাহি পারি।
ওঠো বেহুলা।
ও কি প্রভু হে আর কত দূর বাড়ির নিশান।
বেহুলা,
বলো প্রভু।
এই তো কথা বলতে বলতে আমরা বাড়িতে এসে পড়েছি। দেখো না আমার বাড়ির চারিপাশে কি কি আছে দেখো। ওই ডাব সুপারি সারি সারি ওই দেখা যায় আমার বাড়ি।
প্রভু।
আরে ডাব সুপারি সারি সারি ওই দেখা যায় আমার বাড়ি। ও কি বেহুলা রে, ওই দেখা যায় ভাই শিবের মন্দির।
প্রভু।
এসো বেহুলা, এসো, এসেই পড়েছি।
ওই সোনার চাইলন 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 ধরিয়াই সোনা যায় রে পুত্রবধূ বাড়িবার হয়। আরে এই বলিয়া সোনা যেন কি কর্ম করিল হায় রে, এই বলিয়ে সোনা যেন কি কর্ম করিল হায় রে। সোনার চাইল না ধরে রে, এই সোনা বাহির হইল রে। এবার পুত্রবধূ পেয়ে সোনা আনন্দিত মন হায় রে, পুত্রবধূ পেয়ে সোনা আনন্দিত মন হায় রে। পুত্রবধূর মস্তকে হেরে এই সোনা দিল দুব্বা ধান রে।
এবার দেব পূজন দেবী পূজন পূজা শাড়ি শাড়ি হাইড়ে। দেব পূজন দেবী পূজন পূজন শাড়ি শাড়ি হাইড়ে। কোথায় ছিল পদ্মাবতীরা এই সোনা হইলে অপমান রে। এবার পদ্ম বলে আগে সোনা কত বড় সতী হাইরে। পদ্ম বলে আগে সোনা কত বড় সতী হাইরে। আগে না খাইবা সোনা রে তোমার কহলার পুতুলি রে। এবার এই বলিয়া সোনা যেন কি কর্ম করিলেন হাইরে। এই বলিয়া সোনা যেন কি কর্ম করিলে হাইরে। বাচ্চা বাচ্চা বলে সোনারা এই সোনা ডাকিনি ঘনে ঘনে রে।
বাবা লক্ষিন্দর।
বলো মা।
বিবাহ থেকে আসার পথে কোনো বিপদ হয়নি তো?
না না মা, আমি তোমার বৌমাকে নিয়ে সুস্থভাবে ঘরে ফিরে এসেছি।
বেশ ভালো। সেসব দানের কথা এই চম্পলাবাসীর সামনে তোকে বলতে হবে। আমি চাই তুই তাদের সামনে সে দানের কথা বলবি।
মা, আমাকে কি কি দান দক্ষিণা দিয়েছে তুমি চম্পক নগরবাসীদের সামনে বলতে বলছো?
হ্যাঁ।
সবাই শোনার জন্য অপেক্ষা করছে, তাই তো?
হ্যাঁ।
সত্যি। তুমি শোনো মা, এক এক করে সব দানের কথা আজ আমি সবার সামনে খুলে বলবো। ও না ভরসা ভরসিয়া, এই দেখো মা গলার হার।
খুব সুন্দর হারটি।
প্রথমেতে দান দিয়েছে মাগো পঞ্চটা হল তো কি,
খুব সুন্দর দিয়েছে।
আরে তার পরে দান দিয়েছে মাগো গায়ের জামা ধুতি।
গো। জানো মা, তারপরে কি দান দিয়েছে?
বল।
ওই থালা বাসন দান দিয়েছে মা গো, অন্ন খাইব বলে।
বাহ, খুব সুন্দর দান দিয়েছে।
আরে লোটা দান দিয়েছে মা গো, জল খাইব বলে গো। জানো মা, থালা বাসন দান দিয়েছে শ্বশুর পিতা, আরো দান দিয়েছে লোটা গো মা।
তাই বুঝি, খুব সুন্দর দান দিয়েছে। তারপর কি দিয়েছে বাবা?
তারপরে জানো মা, ওই না গাভী দান দিয়েছে মা গো, দুধ খাইবার আসে।
খুব সুন্দর দান দিয়েছে।
আরে জমি দান দিয়েছে মা গো আমায় লক্ষ্মী লাকাত দরে গো। ও মা, জানো আমায় গাভী দান দিয়েছে, তারপরে ওই যে লক্ষ্মীলা কান্দরে শ্বশুর পিতা জমি দান দিয়েছে।
বাহ, তোকে গাভী দান দিয়েছে, আবার জমিও দান দিয়েছে, এ তো ভালো কথা, খুব সুন্দর দান দিয়েছে।
হ্যাঁ মা।
আর কি দিয়েছে বাবা?
ও মা, দেখো না, ওই উজানি নগর থেকে বিবাহ করে এসে আমি যে বড় ক্লান্ত, তাই তো বলছি তোমার বৌমা অনেক ক্লান্ত হয়ে পড়েছি, অনেক কিছু দান দক্ষিণার কথা বলা রয়েছে মা, না হয় তুমি সেসব দান নিজের চোখে দেখে নেবে, আমি যে আর বলতে পারছি না।
বেশ,
কিন্তু জানো সর্বশেষে আমায় কি দান দিয়েছে?
কি কি দান দিয়েছে?
তুমি শোনো না মা, অনেক কিছু দান পেয়েছি মা গো, বলিতে নার পারি। আরে অনেক কিছু দান দিয়েছে মা গো, বলিতে নার পারি। সর্বশেষে দান দিয়েছে আমায় বেহুলা সুন্দরী গো।
সত্যি আমার বৌমা খুব সুন্দর, মনে হচ্ছে নারায়ণের পাশে এই লক্ষ্মী দাঁড়িয়ে আছে। বাবা, তোর দানের কথা তো শুনলাম, তবে এখন তোদেরকে আমি খেতে দেবো। এদিকে বৌমার মুখটা সত্যি শুকিয়ে গেছে। চল বাবা।
ঠিক আছে মা, চলো।